সূরা ইউসুফ কোরআনুল মাজিদের 22তম সূরা। এর আয়াত সংখ্যা 111টি। এই সূরাটি কোরআনের দুটি পাড়ায় অবস্থিত, 12 পাড়ার কিছু অংশ এবং কিছু অংশ 13 পাড়ায়। এটি একটি মাক্কি সূরা। মুফাসসিরগণ একমত সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। 111 আয়াত বিশিষ্ট সূরাটি আমরা 5টি অংশে ভাগ করতে পারি। শুরুর 3 আয়াত মূল ঘটনার একটি ভূমিকা বিশেষ, শেষের 10 আয়াত ঘটনার উপসংহার, আর মাঝের আয়াতগুলো ইউসুফ আলাইহিস সালামের জীবন কাহিনী। 1 থেকে 3 নম্বর আয়াতে সংক্ষিপ্ত ভূমিকা, 4 থেকে 21 নম্বর আয়াতে রয়েছে ইউসুফ আলাইহিস সালামের শৈশব, 21 থেকে 53 নম্বর আয়াতে রয়েছে ইউসুফ আলাইহিস সালামের কৈশোর ও যৌবনের ঘটনাসমূহ, 54 থেকে 98 নম্বর আয়াতে রয়েছে পূর্ণবয়সী ইউসুফ আলাইহিস সালামের জীবনে ঘটে যাওয়া ঘটনা প্রবাহ, 99 থেকে 101 নম্বর আয়াতে পরিবারের সঙ্গে পুনর্মিলন, 102 থেকে 111 নম্বর আয়াতে উপসংহার। এই সূরা নাজিলের প্রেক্ষাপটের ব্যাপারে দুটি মত পাওয়া যায়। 1 নম্বর, মক্কার কোরাইশরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, হে মোহাম্মদ, তুমি যে দাবি করো তোমার কাছে ওহী আসে, তুমি আল্লাহর প্রেরিত রসুল, তোমার কাছে আমাদের প্রশ্ন, আমরা জানি বনি ইসরাইল থাকতো কানানে, অর্থাৎ শাম দেশে, যা বর্তমানে ফিলিস্তিন ও ইসরায়েলের সীমান্তে অবস্থিত, তারা মিশরে কিভাবে এলো? এটা যদি তুমি বলতে পারো তাহলে বুঝবো তুমি সত্যি নবী। আবার কেউ কেউ জিজ্ঞাসা করলো, আমরা জানি ইউসুফ ও তার পিতা ইয়াকুব ছিল কানানের অধিবাসী, অর্থাৎ শাম দেশের অধিবাসী, আমাদের তুমি বলো তারা কানান থেকে মিশরে কিভাবে এলো? তাদের এ প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা সূরা ইউসুফ নাজিল করলেন। ইউসুফ আলাইহিস সালাম কিভাবে শাম থেকে কানান এবং সেখান থেকে মিশরে গেলেন, পরবর্তী সময়ে তার পুরো পরিবার কি করে মিশরে পৌঁছালো, কিভাবে হলো মিশর কেন্দ্রিক বনি ইসরায়েলের উত্থান, এসব কিছুর বিবরণ দিয়েই আল্লাহ তাআলা সূরা ইউসুফ নাজিল করলেন। মূলত তাদের প্রশ্নের উত্তরে ইউসুফ ও ইয়াকুব আলাইহিস সালামের পরিবারের প্রকৃত ঘটনা সবিস্তারে ওহী মারফত ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা তার রসুলকে বর্ণনা করে শোনান, যা ছিল রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ মোজেজা। 2 নম্বর মতটি হল, সাহাবীরা নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আপনি তো আল্লাহর কাছ থেকে অনেক ওহী পেয়ে থাকেন, কোরআনের অনেক আয়াত নাজিল হয়েছে আপনার ওপর, নাজিল হয়েছে অনেক সূরাও। এ পর্যন্ত নাজিল হওয়া বেশিরভাগ সূরাতেই তৌহিদ, আখেরাত, কেয়ামতের দিবসের বিভীষিকাময় পরিস্থিতি এবং জান্নাত ও জাহান্নামের কথা রয়েছে। আপনি আল্লাহর কাছ থেকে যদি চমৎকার কোনো গল্প আমাদের শোনাতেন তাহলে খুব ভালো লাগতো। সাহাবীদের এই আবদারের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা ইউসুফ। আমরা সূরা ইউসুফ নাজিলের দুটি প্রেক্ষাপট জানলাম। এবার জানব সূরা ইউসুফ কখন নাজিল হয়েছিল। মক্কা জিন্দেগির একেবারে শেষ দিকে যেসব সূরা নাজিল হয়েছিল তার মধ্যে সূরা ইউসুফ অন্যতম।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে উজ্জীবিত করার লক্ষ্যে মক্কার যুগের শেষের দিকে এই সূরা নাজিল হয়। এই সময়তে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে খুব বিপর্যস্ত ছিলেন, কারণ এ সময় তার জীবনে ঘটেছিল তিনটি মর্মান্তিক ঘটনা, যা সামলে নেওয়া ছিল তার জন্য অত্যন্ত কষ্টকর। প্রথমত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম চাচা আবু তালেবের ইন্তেকাল, যিনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় রাজনৈতিক সুরক্ষা দিতেন। জাহিলি আরবে সামাজিক সুরক্ষা নিশ্চয়তা করতে একটি বিশেষ কালচার প্রচলিত ছিল। গোত্রের কেউ কাউকে সুরক্ষা দিলে অন্য সবাই তা মেনে নিত, নিশ্চিত করত তার সুরক্ষা। রসুলুল্লাহর দাওয়াতি তৎপরতা থামানোর জন্য তার বিরুদ্ধে যেহেতু সবাই উঠে পড়ে লেগেছিল, সেহেতু মক্কার সবাই হয়ে পড়েছিল তার ঘোর শত্রু। তাই রাজনৈতিকভাবে তার জীবনের সুরক্ষা ছিল অত্যন্ত জরুরি। নবীজির প্রিয়তম চাচা আবু তালেবই তার রাজনৈতিক সুরক্ষা প্রদান করতেন। তার মৃত্যুতে অত্যন্ত মর্মাহত হলেন রসুলুল্লাহ। কষ্টে তার হৃদয় হয়ে উঠল ব্যথাতুর, এমনকি মানসিকভাবেও তিনি কিছুটা বিপর্যস্ত হয়ে পড়লেন। এর কয়েক মাস পরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করেন। তিনি নবীজিকে আর্থিক ও মানসিক সহযোগিতা করতেন। মক্কায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংকটের সময়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহু পাথরের মতো শক্ত হয়ে তাকে সাহস জুগিয়েছেন। রসুলুল্লাহ বলতেন, খাদিজা আমার দুঃসময়ের সহযাত্রী। তাই প্রিয়তম স্ত্রী খাদিজার বিদায়ে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানসিকভাবে কিছুটা ভেঙে পড়েন। এই দুটো বড় ঘটনা ঘটার পর রসুল্লাহ মক্কার নিরাপত্তার ঝুঁকি অনুভব করলেন, কারণ আবু তালেব ও খাদিজা রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর কুরাইশরা অত্যাচার ও নির্যাতনের মাত্রা আগের চেয়ে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। ফলে যারা ইসলাম গ্রহণ করেছে তারা নিজের জীবন রক্ষা করতে হিজরত করে পাড়ি জমিয়েছে আবিসিনিয়ায়। হাতে গোনা অল্প কিছু মুসলমান কেবল থেকে যায় মক্কায়। তিন, কুরাইশদের অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তেই থাকে। মক্কার নিরাপদ নগরী রসুলুল্লাহর জন্য অনিরাপদ হয়ে উঠত প্রতিনিয়ত। তিনি একটু আশ্রয়ের জন্য মক্কার পার্শ্ববর্তী তায়েফ শহর বেছে নেন। তাওহীদের বাণী পৌঁছে দিতে এবং নিরাপত্তার আশ্রয়ের জন্য তিনি পাড়ি জমান তায়েফে। তায়েফের লোকজন আল্লাহর রসুলকে সাদরে গ্রহণ করেননি, তারা তার দাওয়াতকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। এ সময়ে বেশিরভাগ স্থানে তিনি শারীরিক নির্যাতনের শিকার হন। গা থেকে ঝরে পড়ে টকটকে লাল তাজা রক্ত। এই পরিস্থিতিতে তিনি তায়েফ থেকে আবারও মক্কায় ফিরে আসেন। মাত্র অল্প কিছুদিনের ব্যবধানে তিন তিনটে বড় ঘটনা ঘটেছে। এক, আবু তালেবের ইন্তেকাল, ফলে মক্কায় তিনি তার রাজনৈতিক সুরক্ষা পাচ্ছেন না। দুই, প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল, ফলে মানসিক শক্তি যোগানোর আর কাউকে পাচ্ছেন না তিনি। তিন, তায়েফে গিয়েও ফিরে আসতে হলো তায়েফবাসীদের দ্বারা নির্যাতিত হয়ে। রসুলুল্লাহর এই দুর্দশার সময়ে তার অনুপ্রেরণা দিতে মনে সাহস যোগাতে, তাকে মানসিকভাবে আরও উজ্জীবিত করে তুলতে আল্লাহ তাআলা সূরা ইউসুফ নাজিল করলেন, যাতে সূরা ইউসুফের ঘটনা শুনে তিনি মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠেন, সেই সাথে তার মনোবলও বৃদ্ধি পায়। ইউসুফ আলাইহিস সালাম যেভাবে একেবারে বিপর্যস্ত অবস্থায় কানান থেকে মিশরে গিয়েছিলেন, দাস থেকে হয়েছিলেন রাজা, অন্ধকূপ থেকে হয়েছিলেন প্রাসাদের অধিকারী, তাকে এসব অধিকারী কে করেছিলেন? আল্লাহ তাআলা। এই ঘটনা শুনে নবীজি আশ্বস্ত হলেন, মানসিকভাবে স্বস্তি পেতে লাগলেন, পুনরায় দাওয়াতি মিশনে মনোনিবেশ করলেন। ইউসুফ আলাইহিস সালাম হলেন ইয়াকুব আলাইহিস সালামের পুত্র। জন্ম ইরাকে, শৈশব কাটে কানানে এবং কৈশোর থেকে বাকি জীবন মিশরে। তিনটি বিশেষ গুণ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। ১ নম্বর, ইউসুফ আলাইহিস সালাম দেখতে ছিলেন অত্যন্ত সুদর্শন, খুব চমৎকার চেহারার অধিকারী ছিলেন তিনি। এমন সৌন্দর্যের অধিকারী মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া দুষ্কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজের রাতে এক আসমান পার করে আর এক আসমানে যাচ্ছিলেন, প্রত্যেক আসমানেই সাক্ষাৎ হচ্ছিল কোনো না কোনো নবীদের সাথে। তৃতীয় আসমানে তিনি ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ পান। মিরাজ থেকে ফিরে ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে তিনি সাহাবীদের বললেন, সৌন্দর্যের অর্ধেকটা যেন ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে দেওয়া হয়েছে। এ পৃথিবীতে মানুষকে যত সৌন্দর্য দেওয়া হয়েছে তার অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে একাই দান করেছেন। তিনি কতটা সুন্দর ছিলেন এই হাদিস থেকেই সেটা অনুমান করা যায়। তাছাড়া আজিজে মিশরের স্ত্রী জুলাইখা যখন ইউসুফ আলাইহিস সালাম ও তাকে নিয়ে মিশরের অভিজাত নারীদের কানাঘুষো ও সমালোচনার কথা শুনলেন, তখন সে তাদের ডেকে পাঠালেন। সে তাদের জন্য আসন প্রস্তুত করেন এবং তাদের প্রত্যেককে ফল কাটার জন্য একটি করে ছুরি দেন। তারপর সে ইউসুফকে বলল তাদের সামনে বের হতে। এরপর তারা যখন তাকে দেখল তখন তার সৌন্দর্যে অভিভূত হয়ে ফল কাটতে গিয়ে নিজের আঙুল কেটে ফেলল। তারা বলল, আশ্চর্য আল্লাহর মহত্ব, এ তো কোনো মানুষ নয়, এ তো এক সম্মানিত ফেরেশতা। ২ নম্বর, আল্লাহ তাআলা নিজে ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। ফলে সব নবী রসুলের চেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন ইউসুফ আলাইহিস সালাম। সূরা ইউসুফের ৬ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ইউসুফ, এভাবে তোমার প্রতিপালক তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিয়েছেন। তার স্বপ্নের ব্যাখ্যা সংক্রান্ত কয়েকটি স্টোরি আমরা সূরা ইউসুফে দেখতে পাই। সেগুলো থেকে আমরা বুঝতে পারি তিনি কত চমৎকার ঘটনার মর্মে পৌঁছে যেতেন। স্বপ্নের তিনি সুন্দর ব্যাখ্যা হাজির করতে পারতেন। এটা হচ্ছে তার একটি স্পেশাল অ্যাক্টিভিটি। ৩ নম্বর, ইউসুফ আলাইহিস সালাম সাধারণ কোনো পরিবারে জন্মগ্রহণ করেননি, তিনি অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছেন। এর জন্য ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি হচ্ছেন কারিম ইবনে কারিম ইবনে কারিম ইবনে কারিম, অর্থাৎ ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম।
কারিম হচ্ছে সম্মানিত ও সম্ভ্রান্ত ব্যক্তি, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন নবী, যা সর্বোচ্চ সম্মানের পরিচয়। তেমনি তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম, দাদা ইসহাক আলাইহিস সালাম ও পরদাদা ইব্রাহিম আলাইহিস সালামও নবী ছিলেন। ফলে তারাও ছিল সর্বোচ্চ সম্মান ও মর্যাদার অধিকারী। এজন্য তাদের কারিম ইবনে কারিম উপাধিতে ভূষিত করা হয়েছে।